আমার স্ত্রী আমার সাথে থাকলে কখনো মাতৃত্বের সুখ পাবে না, তাই রিপোর্ট পাওয়ার ঠিক দুই ঘন্টার ব্যবধানে সে আমাকে রেখে চলে যায়। সত্যি বলতে এতে আমার বিন্দুমাত্র কষ্ট নেই, কারণ একজন অক্ষম পুরুষকে তার স্ত্রী ফেলে যেতে পারে, আর কেউ যদি সত্যিকার অর্থেই তার সঙ্গীর সুখ চায় সে পুরুষ এটা মেনে নিবে। যখন ডাক্তার এই রিপোর্ট দিয়েছেন তারপর থেকে কেউ কারোর সাথে কোনো কথা বলছিলাম না। হাসপাতাল থেকে বাড়ি ফেরা পর্যন্ত পুরো পথটায় ঘণ্টাখানিক হবে মাহিরা বেডরুমের দরজা লক করে রেখেছিল। আমি সোফায় বসে ভাবছিলাম কি করে মাহিরাকে বলবো আমায় ছেড়ে যাওয়ার কথা। আমি নিজেই মাহিরাকে বলতে চাচ্ছিলাম তুমি আমাকে ছেড়ে চলে যাও। আমার মনে হচ্ছিল সে নিজে এরকম কিছু করবেই না, তাই আমাকেই তাকে মানাতে হবে। আমার মাহিরা তো পুরো একটা বাচ্চাদের মতো, অল্পতেই কষ্ট পেয়ে বসে, এই জিনিসটা কিভাবে সে নিবে? কিন্তু কিছুক্ষণ পর দেখি সে বাইরে বেরিয়ে এসেছে, সাথে তার লাগেজ প্যাক করে ফেলেছে এবং আমাকে এসে মাহিরা নিজে বলল, তোমার সঙ্গে থাকা আমার আর সম্ভব নয়, আমি চলে যাচ্ছি। ইরাদ শোনো, শারীরিক সম্পর্ক করে সুখ দিতে পারলে আর গিফট দিয়ে মন ভুলিয়ে রাখতে পারলেই হয় না, বাচ্চা দিতেও পারা লাগে। কিছু থেকে কিছু না তুমি আমাকে আহ্লাদ দেখাও, এসবে কিছু হয় না ইরাদ। কলিজার ভেতর পুড়ে যাচ্ছিল তার মুখে এরকম কথা শুনে, কিন্তু এটাই তো সত্যি। আমি তো এটাই বলতে চাচ্ছিলাম যে চলে যাও আমাকে ছেড়ে আর সুখী হও, তবুও কেন এত মন জ্বলে যাচ্ছিল? এখন যে আমার শক্ত হতে হবে। এতে সে থেমেছিল না, আরো নানান কথা আর অভিযোগ তুলে ধরেছিল সে। আমি সব চুপচাপ শুনছিলাম মাথা নিচু করে। বরাবরই মাহিরা অভিযোগ করলে আমি মাথা নিচু করে শুনে যেতাম। ওকে যে অনেক ভালোবাসি, কখনো কষ্ট দিয়ে কথা বলতে পারিনি, আজও তাই করছিলাম। কিন্তু কষ্টটা তখনই লেগেছিল যখন তার মুখেই জানতে পারলাম সে আমার সাথে থাকা অবস্থায় পরকীয়ায় লিপ্ত ছিল। ভিডিওটির এ পর্যায়ে আমি আপনাদের কাছ থেকে কিছু সময় চেয়ে নিচ্ছি। বর্তমানে বিশ্বের অন্যতম জনপ্রিয় ও বিশ্বস্ত অনলাইন গেমিং প্ল্যাটফর্ম ওয়ানেক্সের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিতে চাই, যেখানে আমার কয়েকজন বন্ধু রাহাত, জয়, হাবিব ওরা অলরেডি অ্যাভাটার গেম খেলছে আর নিজেরাই আয় করছে। এই অ্যাপে আপনারা সমস্ত লাইভ ম্যাচের লাইভ ও ফলাফল দেখতে পারবেন, এমনকি স্কোর অনুমান করে উপার্জন করতে পারবেন। আর ওয়ান এক্স অ্যাভাটার গেমে রয়েছে আকাশ ছোঁয়ার আয় করার সুযোগ। এক ক্লিকে প্লেন উড়াও, টাইম বুঝে ক্যাশ আউট করো, যত বেশি সময় অপেক্ষা তত বেশি ইনকাম। আর এখন চলছে দুনিয়া কাঁপানো অফার। পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করো, রেজিস্ট্রেশন করো। রেজিস্ট্রেশনের সময় promo code Ridwan F use করো, তাহলেই তুমি পাবে প্রথম ডিপোজিটে দুইশো পার্সেন্ট বোনাস আপ টু বারো হাজার টাকা পর্যন্ত। সেই সাথে আরও রয়েছে দুই লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত বোনাস সহ ফ্রি বোর্ড বোনাস পাওয়ার সুযোগ। তাই আমি বলবো একবার চেষ্টা করে দেখুন, অনেকের ভাগ্য পরিবর্তন হয়েছে, আপনারও হয়ে যেতে পারে। আর বিকাশ, নগদ বা রকেট ইউজ করলে জমা আর উত্তোলন দুইটাই হবে ঝামেলাহীন। তাহলে আর দেরি কিসের? রেজিস্ট্রেশনের জন্য পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করো আর রেজিস্ট্রেশনের সময় প্রোমো কোড রিদওয়ান এফ ব্যবহার করে বোনাস পান। মাহিরা বলল, আমি তামিমকে ভালোবাসি, এখন তোমার প্রতি আমার আর কোনো রকমের ইন্টারেস্ট কাজ করে না ইরাদ। আমি বললাম, মাহিরা তুমি একজন বিবাহিত নারী, কি বলছো এসব? মাহিরা বলল, এখন কিসের বিবাহ আর কিসের কি, একটা সংসার বেঁধে রাখতে হলেও বাচ্চা লাগে, আমাদের কোনো বাচ্চা নেই, আর না আমার আছে কোনো পিছুটান। তোমার মতো একটা পুরুষের সাথে আমার থাকার কোনো ইচ্ছা নেই। সারাদিন যখন কাজে ব্যস্ত থাকতে আমাকে সময় দিতে পারতে না, তখন তামিম ছিল আমার জন্য, ওর সাথেই আমি সময় কাটাতাম।
আমাকে সে ভালোবাসা দিয়েছে, তাই আমি আজকে শুকরিয়া করি আল্লাহর কাছে। তিনি আমাকে সত্যিটা বলার সাহস আর সুযোগ দিয়েছেন। এগুলো বলে সে চলে গেল, একটা বারও পেছনে ফিরে তাকায়নি। আমি মাটিতে বসে পড়েছিলাম। মাহিরার কথায় আমি বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম। সেই মুহূর্তের কষ্টটা কাউকে বলে বোঝানোর মতো নয়, কারণ একদিন দুই দিন তো নয়, আমরা তো দু বছর প্রেম করে বিয়ে করেছিলাম। আড়াই বছর আমাদের বৈবাহিক সম্পর্ক ছিল। ভালোবাসতে তাকে আমি কখনো কার্পণ্য করিনি। তার বলা প্রত্যেকটা কথা আমি শুনেছি, তাকে খুশি রাখার চেষ্টা করেছি সর্বদা। তারপরেও কেন সে এভাবে আমাকে ধোকা দিল? আমার ভালোবাসায় কি কোনো কমতি ছিল? এসব ভাবতে ভাবতে ইচ্ছে করছিল নিজের এই জীবনটা শেষ করে দেই, কিন্তু তখনই আজানের ধ্বনি আমার কানে আসে। হঠাৎ মনে হলো না, আত্মহত্যা মহাপাপ, তাহলে তো দুনিয়া আখিরাত কিচ্ছু পাবো না আমি। নিজের জন্য না হলেও তো আল্লাহর ধর্মকর্ম করার জন্য আমার বেঁচে থাকতে হবে, না হলে যে আমার মৃত মা বাবার আত্মা কষ্ট পাবে। পুরোপুরি তিন মাসের প্রসেস আজকে শেষ হলো। আমার স্ত্রী এখন আর আমার নেই, সে আমার প্রাক্তন স্ত্রী হয়ে গিয়েছে। কোর্ট থেকে সারাদিন পরে বাড়ি ফিরলাম। শেষবারের মতো মাহিরার চেহারাটা দূর থেকে দেখেছিলাম। তাকে তামিম ছেলেটার পাশে খুব হাসি খুশি দেখাচ্ছিল। কেন যেন বাড়ি ফেরার পর থেকেই হাত পা নিস্তেজ হয়ে আসছে। আবহাওয়াটা আজকে বেশ গরম ছিল, আষাঢ় মাস কেউ বলবে না। কোন রকমে গোসলটা সেরে আসলাম। মাগরিবের আজানের মধুর ধ্বনি চারদিকে ছড়িয়ে পড়েছিল। আজান শেষে নামাজ পড়ে কোনো মতে এসে বিছানায় গা এলিয়ে দিলাম। মনের ভেতরটা হাহাকার করছে, সবকিছু অসহ্য লাগছে। বাসায় আমি একা থাকি, মা বাবার যাওয়ার পরে আর কেউ নেই আমার। এখন কোনো কাজের লোকও তেমন রাখি না। মাহিরা যাওয়ার পরে ড্রাইভার কুক দুইজনেই বাদ দিয়ে দিয়েছি। শুধু আছে একজন বুয়া, যে সবকিছু দিনে এসে করে যায়। আমি সারাদিন অফিসেই পড়ে থাকি, রাতে এসে বাসায় ঘুমাই শুধু। এখানে যে প্রতিটি কোনায় কোনায় মাহিরার স্পর্শ, আমি এসব ভুলে কি করেই বা থাকবো। আল্লাহকে প্রতি মুহূর্তে বলি, আমাকে তুমি শান্তি দাও, এই কষ্ট যে আমি আর নিতে পারি না। কিছুক্ষণ পরে মোবাইলটা বেজে উঠল। সেটা ড্রেসিং টেবিলের সামনে ছিল, তাই আমি উঠে যেতে যেতে কলটা কেটে গেল। কলটা ব্যাক করব তখন দেখি ফোনে চার্জ শেষ। ফোনটা চার্জে দিয়ে জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখলাম মুষলধারে বৃষ্টি হচ্ছে। বাইরে ঠিকভাবে কিছু দেখাও যাচ্ছে না। এই গরম, এই ঝড়, আল্লাহ পাক মহান, কখন কি হয় কেউ তা বুঝতে পারে না। এই সবই ভাবছিলাম। হঠাৎ কলিং বেলের আওয়াজ পেলাম। ডুপ্লেক্স বাড়ি হবার কারণে আমার বেশ খানিকটা সময় লেগে গেল ওপর থেকে নিচে নেমে দরজা খুলতে। দরজাটা খোলার সাথে সাথেই একটা মেয়ে কান্না করতে করতে আমার বুকে ঝাপটে পড়ল। সে আমাকে এমনভাবে জড়িয়ে ধরে রেখেছে যেন তার অনেক দিনের হারানো কিছু সে ফিরে পেয়েছে। কয়েক সেকেন্ডের ভেতরে এমন কিছু ঘটে যাওয়াতে আমি সম্পূর্ণ স্তব্ধ হয়ে যাই। কোনো মেয়ে হঠাৎ করে যদি একটা অচেনা ছেলের বুকে আছড়ে পড়ে বাচ্চাদের মতো কান্না করতে থাকে, এতে যে কোনো মানুষেরই অবাক লাগবে। আর যদি এটা নিজের সাথে ঘটে তাহলে তো আর কিছু বলারই বাকি থাকে না। আমি আপাতত বিস্ময়ের চূড়ান্ত পর্যায়ে আছি এবং মেয়েটি আমাকে শরীরের সমস্ত শক্তি দিয়ে ধরে রেখেছে। তার হাত পা কাঁপছে। তাকে কিছু জিজ্ঞেস করব কিন্তু তার সুযোগও নেই, কারণ কান্না করতে করতেই কিছু মুখে শব্দ করছে। সে কি যেন বলতে চাচ্ছে, কিন্তু এত কান্নার মাঝে সব যেন অস্পষ্টভাবে উচ্চারিত হচ্ছে, যার ফলে আমি কিছুই বুঝতে পারছি না। হঠাৎ করে সে অজ্ঞান হয়ে গেল। আমি ভেবে পাচ্ছি না কি করব।
দুই তিন মিনিটের মাথায় কি থেকে কি ঘটে গেল। এমত অবস্থায় আমি মেয়েটিকে ভেতরে নিয়ে এসে একটা গেস্ট রুমে শুইয়ে দিলাম। মেয়েটার চেহারা একদম গোলাপি হয়ে আছে, তার গায়ের সমস্ত কাপড় ভেজা। মেয়েটা যে একদম ফর্সা বোঝা যাচ্ছে, কিন্তু হাতে গলায় অনেকগুলো লাল দাগ, কিছু কিছু দাগ একদম নীলবর্ণ ধারণ করেছে। বোঝা যাচ্ছে কেউ তাকে অনেক বেশি পরিমাণে মেরেছে। সে যখন আমাকে ধরে রেখেছিল তখন তার গা একদম গরম ছিল, হয়তো অনেকক্ষণ বৃষ্টিতে ভেজার ফলে তার জ্বর এসেছে। তাকে বেশ কয়েকবার ডাক দিলাম, কিন্তু কোনো সাড়া শব্দ পেলাম না। তার সেন্স নেই একেবারেই। এমন অবস্থায় আমি পড়ে গেলাম মহা মুশকিলে। তার জ্বর বাড়ছে ক্রমাগত, বাহিরে বৃষ্টিও যেন থামার নাম নিচ্ছে না। কিছুক্ষণ পরে মনে পড়ল পাশের বাসায় এক বয়স্ক দম্পতি থাকেন, তারা উভয়ই ডাক্তার, দাদাভাই আব্দুল্লাহ ও সুরাইয়া দাদু। তারা আমাকে ছোট থেকেই অনেক ভালোবাসেন। আমার আর মাহিরার বিয়েতেও ওনারা অভিভাবকের মতো সব করেছিলেন এবং আমার এই দুর্দিনে মাহিরা আমাকে ছেড়ে যাওয়ার পরে কেউ খোঁজ না নিলেও দাদু আর দাদা আমার খোঁজ ঠিকই রেখেছেন। আমার মনে হচ্ছে এই মুহূর্তে সুরাইয়া দাদুকে ডেকে আনাই শ্রেয়। যেই কথা সেই কাজ। মেয়েটিকে বাসায় লক করে এই বৃষ্টির মধ্যেই আমি প্রায় দৌড়ে গেলাম দাদুর বাসায়। দরজায় নক করতেই সুরাইয়া দাদু নিজে এসে দরজা খুললেন। চশমা পরতে পরতে ভ্রু কুঁচকে আমার দিকে তাকিয়ে চিনতে পেরেই একটা হাসি দিয়ে দাদু বললেন, আরে দাদু ভাই যে, সে কি, তুমি তো একদম ভিজে গিয়েছো, তাড়াতাড়ি ভেতরে আসো। আমি বললাম, দাদু আমার সাথে একটু বাসায় চলুন, অনেক জরুরি দরকার। দাদু বলল, কেন, কি হয়েছে? দাদুকে পুরো ঘটনাটা বললাম। আমি বললাম, দাদু আগে চলুন প্লিজ। দাদু বলল, দাঁড়াও ছাতাটা আর কিছু ওষুধ নিয়ে আসি, আর হ্যাঁ সাথে টুনিকেও নিয়ে যাই। আমি মাথা নেড়ে হ্যাঁ বোঝালাম। দাদু রুমে ঢুকে মেয়েটার অবস্থা দেখে আমার দিকে একবার তাকায় আর একবার মেয়েটার দিকে। তারপর মেয়েটার গায়ে হাত দিয়ে রেখে আমাকে বললেন, দাদু ভাই এর অনেক জ্বর, জামা পাল্টে দিতে হবে, কোনো জামা আছে বাসায়? আমি বললাম, হ্যাঁ ঘরে পরার কিছু জামা আছে মাহিরার, সে ওগুলো রেখে গিয়েছে। দাদু বলল, এনে দাও আমাকে একটা বাসন্তী রঙের সালোয়ার কামিজের সেট আর হেয়ার ড্রায়ার নিয়ে দাদুর হাতে দিয়ে আমিও রুমে এসে চেঞ্জ করে নিলাম। ইতিমধ্যে মেঘের বিরাট বর্ষণ থেমে গিয়েছে, বাইরে হিমেল হাওয়া বইছে, তবে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। পরিবেশে এক প্রকার শান্তি বিরাজ করছে। মনে হচ্ছে সব ধরনের আবর্জনার স্তূপ মুছে গেছে, সব পরিচ্ছন্ন হয়ে গেছে, সবকিছু এখন ঠিকভাবে হবে। কি যেন আজকের আকাশ বাতাস কিছু বলতে চাইছে। কিছুক্ষণ পরে নিচে এসে দাদুকে দেখি মেয়েটাকে ঠিকঠাক করে দিয়েছেন। টুনি পাশে বসে মাথায় জলপটি করে দিচ্ছে। দাদু বলল, ইরাদ ওর অনেক জ্বর দাদু ভাই, জ্ঞান ফেরা পর্যন্ত জলপটি করা লাগবে। আর মেয়েটাকে দেখে যা বুঝলাম মনে হচ্ছে সে ভালো ঘরের, চেহারাটাও কত নিষ্পাপ। ইরাদ শুধু মনোযোগ দিয়ে দাদুর কথাগুলো শুনে ভেদটা বুঝতে চেষ্টা করছে। সে তো মেয়েটার দিকে দরকারের খাতিরে শুধু তাকিয়ে দেখেছিল একবার, আসলে তার দেখার কোনো ইচ্ছেও নেই। মাহিরা ছাড়া যে ইরাদের মনে কোনো চেহারা কখনো ধরেনি, আর সে নিজে থেকে কাউকে দেখতেও চায়নি, এমনকি আজও চায় না। দাদু বলল, খেয়াল করেছ দাদু ভাই, ওর কানে গলায় খুব মার্জিত আর রুচিসম্মত গহনা, গলায় একটা চেন, কানে টোপের মতো এর ছোট ঝুমকা করে দুই জোড়া দুল, দুই হাতে তিনটা করে একদম পাতলা স্বর্ণের আংটি।
গহনাগুলো পুরনো দিনের, খাঁটি স্বর্ণের এই ডিজাইনগুলো এবং পায়ের নুপুরগুলো দেখো, এই ডিজাইন আমাদেরও আগের সময়ের। ইরাদ দাদুর সাথে মাথা ঝাঁকিয়ে সম্মতি দিল। এর কিছুক্ষণ পরে মনে হলো দাদুকে অনেকক্ষণ ধরে রেখে দিয়েছে, উনার তো বাসায় যাওয়া উচিত, বয়স্ক মানুষ, দেরি হয়ে যাচ্ছে। আমি বললাম, আচ্ছা দাদু আমি আছি, চলুন আপনাকে আমি দিয়ে আসি বাসায়। দাদু বলল, ঠিক আছে, কিছু দরকার পড়লে আমাকে কল দিও, বোকার মতন কষ্ট করে আসতে হবে না। আমি বললাম, জি অবশ্যই দাদু।